দফায় দফায় মন্ত্রী এবং দলের গুরুত্বপূর্ণ পদে থাকার পরেও তিনি গড়ে তোলেননি সম্পদের পাহাড়, বরং তার সম্পদ দিন দিন কমেছেই। পৈতৃক বাড়ি ছাড়া তার আর ব্যক্তিগত কোনো বাড়ি, প্লট, ফ্ল্যাট কিছুই নেই। এমনকি সরকারি সুবিধা পরিহার করে স্ত্রীর চিকিৎসার জন্য তিনি বিক্রি করেছিলেন উত্তরাধিকার হিসেবে পাওয়া গুলশানের বাড়িটিও। গুলশানে জাতীয় চার নেতার নামে বরাদ্দ করা প্লট থেকে সৈয়দ নজরুল ইসলামের ছেলে হিসেবে তিনি দুই শতাংশ জমি পেয়েছিলেন। স্ত্রীর চিকিৎসার জন্য সেই জমিও তিনি বিক্রি করে দিয়েছিলেন। Awami League এর সাবেক এই সাধারণ সম্পাদকের শুধুমাত্র কিশোরগঞ্জ সদরের যশোদল ইউনিয়নের যশোদল বীরদামপাড়া গ্রামে পনেরো শতাংশ জমির উপরে একটি পৈতৃক বাড়ি এবং ময়মনসিংহের কলেজ রোডে আট শতাংশ জমির উপরে একতলা সাধারণ একটি বাড়ি রয়েছে, যা তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। এমনকি অনাড়ম্বর জীবনে অভ্যস্ত এই মানুষটি চিকিৎসার জন্য স্ত্রীকে লন্ডন থেকে জার্মানি নেওয়ার জন্য পর্যাপ্ত টাকা না থাকায় দুবার প্লেনের টিকিটের তারিখও পরিবর্তন করেছিলেন। বর্তমান সময়ের রাজনীতিতে এমন বিরল সততার দৃষ্টান্ত রেখে যাওয়া এই মানুষটি হলেন বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের ছেলে সৈয়দ আশরাফুল ইসলাম। বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে বন্দী থাকায় মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকারের বঙ্গবন্ধুর শূন্যতা পূরণ করেছিলেন সৈয়দ নজরুল ইসলাম। যোগ্য পিতার যোগ্য সন্তান হিসেবে যুক্তরাজ্যের মূলধারার রাজনীতিতে জায়গা করে নেওয়া সাবেক ছাত্রলীগ নেতা সৈয়দ আশরাফুল ইসলাম শেখ হাসিনার ডাকে বাংলাদেশে Awami League এর রাজনীতিতে ফিরে এসেছিলেন। দেশে ফেরার পর অংশ নিয়েছিলেন সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে। এই প্রত্যাবর্তনের পর একজন ভদ্র, বিনয়ী ও অজাতশত্রু রাজনীতিবিদ হিসেবে দলের সবার শ্রদ্ধা ও স্নেহ কুড়াতে বেশি সময় নেননি তিনি। দুই হাজার ষোলো সালে Awami League এর বিশতম কাউন্সিলে ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক নির্বাচিত করার মাধ্যমে সৈয়দ আশরাফকে যখন এই দায়িত্ব থেকে বিদায় দেওয়া হয়, তখন আরেক দফা তার প্রতি নেতাকর্মীদের আবেগ অনুভূতি ও সমর্থন দৃশ্যমান হয়েছিল। শেখ হাসিনা স্নেহের হাত দিয়ে অনুজকে পাশে রেখে তাকে দিয়েই ওবায়দুল কাদেরের নাম প্রস্তাব করান। কিন্তু সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি যে আবেগঘন বক্তব্য রাখেন তা কাউন্সিলরদের আবেগ আপ্লুত করেছিল। তুমুল জনপ্রিয়তা নিয়ে দলের সাধারণ সম্পাদক পদ থেকে বিদায় নিয়েছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম। দলের সাধারণ সম্পাদক থাকাকালে তিনি কখনও কোনো গণমাধ্যমকে সাক্ষাৎকার দেননি, রোজ প্রেস ব্রিফিংও করেননি। কিন্তু যখন যা প্রয়োজন সেটি সময় মতো ইতিবাচকভাবে বলতে ভুল করেননি। অতি কথন, ক্ষমতা দম্ভ যেমন তাকে স্পর্শ করেনি, তেমনি গণমাধ্যমের সমালোচনায় ব্যক্তিগত আক্রোশ পোষেননি। একজন উদার পশ্চিমা গণতান্ত্রিক রাজনীতিবিদের মতোই তিনি নীরবে নিভৃতে পথ হেঁটেছেন। আমৃত্যু সেই পথ থেকে তিনি কখনো বিচ্যুত হননি। তদবিরবাজ, মতলববাজ, সুবিধাবাদীরা যেমন তার কাছে ভিড়তে পারেননি, তেমনি দুর্নীতি, স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহারে ন্যূনতম কলঙ্কের ছিটে ফোটাও তার গায়ে লাগেনি। দলের ভেতরে বাইরে কাউকেই তিনি ব্যক্তিগত আক্রমণ বা আঘাত করে কথা বলেননি। আদর্শিক রাজনীতিতে পূর্বসূরিদের উত্তরাধিকারিত্ব বহন করে পথ হাঁটা সৈয়দ আশরাফুল ইসলাম Awami League এর রাজনীতিতে তখন ছিলেন শেখ হাসিনার পর সবচেয়ে বেশি জনপ্রিয়, যে কারণে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও তার প্রতি আস্থা হারাননি। থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও তাকেই করা হয়েছিল কিশোরগঞ্জ এক আসনে Awami League এর প্রার্থী।
দেশে না থেকেও সৈয়দ আশরাফুল ইসলাম কিশোরগঞ্জ সদর ও হোসেনপুর উপজেলা নিয়ে গঠিত এই আসন থেকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। নির্বাচনে বিজয়ী করা প্রিয় নেতাকে নিজেদের মাঝে ফিরে পেতে উন্মুখ ছিলেন কিশোরগঞ্জের মানুষ। আরেকটি অবিস্মরণীয় প্রত্যাবর্তনের জন্য অপেক্ষায় ছিলেন আপামর জনতা, কিন্তু সেবার আর তা ঘটেনি। থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালে ছয় মাস মৃত্যুর সঙ্গে লড়াই করে সবাইকে কাঁদিয়ে তিনি পাড়ি জমান না ফেরার দেশে। কয়েকবারের মন্ত্রী ও Awami League এর শীর্ষ পদে থাকার পরেও ইদানিংকালের রাজনীতিতে এমন অনাড়ম্বর জীবনযাপনের ঘটনা সত্যিই বিরল। আর তাই তো Awami League এর সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে আজও কাঁদে কিশোরগঞ্জ। Awami League এর চরম বিরোধবাদীরাও বলেন, এ এক অপূরণীয় প্রস্থান। রাজনীতির এই মহানায়কের প্রস্থানে রাজনীতি যেন হয়ে পড়েছে ছন্দহীন।